চিকেন ছাড়া চিকেনের স্বাদ যদি পেতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমার রেসিপি হলো soya malai kofta. তো চলো দেখে নিই এই soya malai kofta বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সয়াবিন। এরপর আমি ওর মধ্যে গরম জল দিয়ে সয়াবিনটাকে আমি বেশ কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। সয়াবিনটা যখন ফুলে উঠবে তখন আমি সয়াবিনটার থেকে ভালো করে জলটা চিপড়িয়ে নেব। এরপর আমি সয়াবিনগুলোকে নিয়ে নেব একটা মিক্সিং বলে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। এরপর আমি ওর মধ্যে দুটো ব্রেডের স্লাইস দিয়ে সামান্য জল দিয়ে এটাকে আমি মিক্সি করে নেব। তো দেখো, এটা আমার মিক্সি হয়ে গেলে এরপর হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে এরপর আমি ওই যে মিক্সি করা সয়াটা রয়েছে সেটার আমি এরকম গোল গোল বলের মতন করে এরপর মিডিয়াম গরম তেলের মধ্যে আমি এইগুলোকে দিয়ে দেব। তো এখানে আমি একটু বড় সাইজ করেছি, তো তোমরা চাইলে একটু মিডিয়াম সাইজও করে নিতে পারো। এরপর আমি একটু সময়ের জন্য ওয়েট করব, একটু সময় হয়ে গেলে এরপর আমি এইগুলোকে একটু উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দিয়ে এইগুলোকে হালকা লালচে লালচে করে দুটো সাইডে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় যখন আসবে তখন আমি এইগুলোকে তুলে নেব। আর এইভাবেই আমি সব যে কোপ্তাগুলো সেইগুলোকে আমি ভেজে নেব। এরপর আমি এই কড়াইয়ের থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী আর দিয়ে দিচ্ছি এলাচ। এরপর আমি এই সব কিছুকে একটু হালকা লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এই সব কিছুকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর ঠান্ডা হলে এটার আমি পেস্ট করে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পেঁয়াজ আর কাজুর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আবার হালকা হাতে একটু নাড়িয়ে নিতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু দইয়ের পেস্ট। তারপর আবার একটু সময়ের জন্য নাড়িয়ে নেব। তারপর যখন একটু ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, হলুদ আর লবণ। তারপর নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন একটু কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট কষানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে সোয়ার যে কোপ্তাগুলো রয়েছে সেইগুলোকে আমি দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ক্রিম। ক্রিমটা দিয়ে এরপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো গ্যাসটা কমিয়ে দিয়ে একটু রান্না হতে দিতে হবে। তো 4-5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তারপরে একটু নাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সোয়া মালাই কোফতা। তো এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।